তো নমস্কার, আমি নীতিশ এবং আপনারা দেখছেন আপনাদের পরিচিত বেঙ্গলি ব্লগ ইউটিউব চ্যানেল। তো যাই হোক, আগের মতো ইউটিউবের পর্দায় আসা হয়নি, তো আজকে আসিছি। তো যাই হোক, আজকে কাছে পাইছি বর্তমান জেলা কমিটির সভাপতি দামোদর মহাশয়। তো এনার মেলার তো আর দেন নেই, তো আজকে জানি নেবো এনার মেলার ফুল আপডেটটা কি আছে, বা কতগুলো কাড়া জোড়া হয়েছে, বা কতগুলো কাড়া আছে, বা আগের থেকে বাড়িয়েছে কি কমিয়েছে, বা মেলায় কি নতুন নিয়ম রাখছে। তো নমস্কার দাদা।
নমস্কার।
তো আপনার তো মেলার আর বেশি দিন সময় নেই।
মেলার আর <clears throat> বেশি দিন সময় নাই, এক এক করে বলি।
হুম হুম
আমার আছে আঠেরোই পৌষ, তেসরা জানুয়ারি, আঠেরোই পৌষ আপনার মোরগ লড়াই আছে।
আচ্ছা। হুম আচ্ছা।
ওপেন চ্যালেঞ্জ আছে সাতটা মোরগ লড়াই, সেগুলা জোড়া হয়ে গেছে অলরেডি, এবং জ্বর দেখা আছে, আরও বিভিন্ন রকম প্রাইজ আছে।
হুম আচ্ছা।
সকাল আটটা থেকে মোরগ লড়াই হবে এবং বারোটার সময় থেকে আমাদের ওপেন চ্যালেঞ্জগুলো শুরু হবে এবং মোরগ লড়াই এবং বিভিন্ন রকম যা কিছু আছে মেলার মোরগ লড়াইয়ের দিন, মানে সেটা আর কি মোরগ লড়াইয়েই এই বিভিন্ন রকম যেগুলা আছে প্রতিযোগিতা হানি থানি ওগুলা হবে আর কি।
হুম এই মোরগ লড়াইটা
ওটা হচ্ছে আপনার ওই আঠারোই পৌষ শনিবার তেসরা জানুয়ারি, সেই দিন।
মানে ওটা কবে হবে? আঠারোই পৌষ। আচ্ছা, মানে ও লড়াইয়ের আগের দিন নাকি কাড়া লড়াইয়ের?
হ্যাঁ, লড়াই কাড়া লড়াইয়ের আগের দিন, সেই দিন কিন্তু নাইটে কোনো প্রোগ্রাম থাকছে না, মোরগ লড়াই থাকছে, আকর্ষণীয় মোরগ লড়াই এবং বিভিন্ন রকম প্রাইজ থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে খালি মোরগ লড়াই হবে, সেটা আকর্ষণীয়। হুম হুম
তার পরের দিন সন্ধ্যায় কোনো প্রোগ্রাম নাই, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে ঘুমা।
হুম
পরের দিন উনিশা পৌষ, উনিশা পৌষ সকাল এই মানে উনিশা পৌষ আপনার ওই চৌঠা জানুয়ারি, সেই দিন সকাল আটটা থেকে মানে কাড়া লড়াই, আটটা মানে আটটায় আমাদের আটটা মানে সাতটা পঞ্চাশে আমাদের লাইন আপ হবে ভলেন্টিয়ার এবং কাড়া মালিকদের।
হুম হুম আর সে তো জানে অবশ্য দর্শক। হুম হুম
সেইখান থেকে আমাদের যা কিছু কাড়া মালিকদের সাথে আলাপ আলোচনা, কোন গেটে কোন কাড়া প্রবেশ করবে এবং সেই কাড়া যতগুলো প্রতিদ্বন্দ্বিতা করবে পনেরোটা কাড়া মালিককে আমরা ডাকিয়ে নেবো সেখানে, এবং সেখানে খাবারের কুপন টুপন সব দিয়ে দেওয়া হবে।
হুম আচ্ছা আচ্ছা।
তাহলে পনেরোটা কাড়ার লড়াই আছে এবং সকাল আটটা থেকে কাড়া লড়াই শুরু হবে।
হুম আচ্ছা,
এরপরে আমাদের চার্ট বের হবে, সেটা ইউটিউবের মাধ্যমে কোন কাড়া কখন আসছে।
মানে চারটা কবে বাইরে হবে?
চার্টটা অলরেডি বোধ হয় এই এই রিসেন্টলি দেওয়া হয়েছে কোনো এক ইউটিউবারকে, পুরুলিয়াবাসী বা কাউকে।
যাই হোক, মানে আচ্ছা, যাই হোক, চার বার হয়ে গেছে তাহলে।
হ্যাঁ, চারটা বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
তাহলে এরপরে কাড়া লড়াই পরে খাওয়া দাওয়া, লাঞ্চের পর বিকাল আপনার চার ঘটিকায়, মানে চার ঘটিক নাই, পাঁচটা থেকে ছৌ নৃত্য কাড়া লড়াইয়ের দিনে উনিশা পঁচিশে শেষে, মানে ওটা ধুলোট উপলক্ষে, ধুলোট উপলক্ষে আপনার ছৌ নাচ থাকছে গিয়াসউদ্দিন আনসারি পলমা, এবং আমাদের যে কি যেন ওই ওইখানে বামুর কি যেন নামটা মনে হচ্ছে না গো, বামুর যে কি কালিন্দি, শশধর কালিন্দি, যা হোক বললে তো আর হোক নাই, প্রপার বটে, ওরা আমাদের প্রতি বছরই থাকে, তাই ওই শশধর কালিন্দি আর গিয়াসউদ্দিন আনসারি পাশে পাশে, হ্যাঁ পলমা আর বামুর।
হুম মানে কাড়া লড়াইয়ের শেষে আর কি। আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা, যাই হোক, মানে বটে আর কি। আচ্ছা আচ্ছা। হুম
তাহলে ওটা হলো
তাহলে কাড়া মানে মোট কটা আছে?
কাড়া পনেরোটা আছে, পনেরোটা আছে, সকলের জোড়া হয়ে গেছে, খুব ভালো জোড়া লিয়ে আছে, এক থেকে পনেরো অবধি।
পনেরোটা আছে, সবের জোড়া হয়ে গেছে। আচ্ছা। হুম
তাহলে এই হলো কাড়া লড়াই, ছৌ নাচ।
হুম।
বাকি একটা কিছু আকর্ষণ থাকবে কি মেলাটা, ওটা বলছি নাই, সেটা যারা আসবে তারা দেখতে পাবে আসরে কাড়া লড়াইয়ের দিনে।
দেখতে পাবে আসরে, মানে কাড়া লড়াইয়ের দিনে। হ্যাঁ, মানে যেমন গত বছর রাশিয়ান লোক ছিল, মানে কিছু একটা আকর্ষণ হবে।
হ্যাঁ, তো যাই হোক এবারে হ্যাঁ হ্যাঁ মানে দর্শকের মনোরঞ্জন করবে আর কি, বলছি নাই।
আচ্ছা, মানে ওটা ইউটিউবের পর্দায় বলছো না, ঠিক আছে, মানে ওটা ওই যারা আসবে।
হ্যাঁ, যারা আসবে তারা উপভোগ করবে এবং তারাও বলবে যে কি দেখালো না দেখালো, তাহলে ওটাও একটা চমক থাকছে।
হুম হুম
এবারে নিয়মাবলীতে আসি।
হুম।
আমাদের নিয়মাবলী কোনো কাজকার বেশ থাকছে না মোরগ লড়াইয়ে, বুঝলেন, কোনো কাজকার বেশ নাই।
আচ্ছা, মানে কমিটির তরফ থেকে কোনো কাজ কারবার প্রসেস নেই।
পাহুড় যে সিস্টেমে আছে সেটাই, আর প্রাইজ শতকরা যেটা হোক সেটাই।
হুম।
আর মানে মদ মদ খাইয়ে কোনো কাজকার আসরে ঢুকলে তার দশ হাজার টাকা জরিমানা আছে।
আচ্ছা আচ্ছা।
মদ খাইয়ে কাজকার এমনি হয়তো কেউ দর্শক লুকায় লুকায় খালে সেটা, কারণ একটা কাজকার যদি তার কোনো চোট আঘাত লাগে তাহলে সেখানে তার সেই মেলা কমিটির একটু দুর্নাম হয়ে যায়, বুঝলে।
হুম
তাহলে সেইভাবে সেটাও হলো। এবং আমাদের এবারে কাড়া লড়াইতে আসি।
হুম
কাড়া লড়াইতে আমাদের নিয়মাবলী হচ্ছে কোনো কাড়ার রসিক মদ খাইয়ে কাড়ার সাথে প্রবেশ করা চলিবে না, এই হলো ব্যাপার।
হুম। আচ্ছা। হুম
নাহলে ধরা পড়লে আমরা সেই কাড়ার, এবং আমাদের যে কাড়ার নিয়ম মানে টাইম বা সিস্টেম, সেই কাড়ার ক্ষেত্রে যদি কোনো কাড়ার মালিক আনতে না পারে তাহলে সেই লড়াই আমরা বাতিলও করতে পারি।
হুম হুম। মানে আপনাদের কমিটির কাড়া তো আগে আসবে, কিন্তু তারপরে তো ডাকবে বাইরের মানুষ।
আগে আসবে, হ্যাঁ, যে ডাকছি না ডাকছি এই আসছেই নাই, তখন আমরা হয়তো, এবং আমরা যদি বলি দিই যে গ্রামের কাড়া আসরে ঢুকে গেছে আপনি নিয়ে আসুন, এবারে হয়তো তারপরে আমাদের গ্রামের কাড়ায় ঢুকলো নাই, এমন হয়, তখন তাহলে আমরা কিন্তু প্রাইজ দিয়ে দিব।
হুম হুম হুম। এমনও হয়। আচ্ছা আচ্ছা, সেটা অবশ্য জানে দর্শক বা আপনি দিয়েওছেন আগে।
হ্যাঁ, দিয়েছেন এর আগে,
কিন্তু ওই যে আপনি বললেন যে বাইরের মানে কাড়া মালিককে ধরে একটা টাইম থাকবে, তো টাইমটা কতটা থাকবে মোটামুটি?
হ্যাঁ যথেষ্ট, ওটা দশ থেকে বারো মিনিট, কারণ ওকে তো আমরা আগের থেকে প্রস্তুতি হতে বলি।
আচ্ছা আচ্ছা, ঠিক।
এবং গ্রামের কাড়ার ক্ষেত্রেও আমাদের যে যদি কেউ সিনলেট করে তার কাড়া গ্রামেরও বাতিল বলে গণ্য হবে।
হুম। আচ্ছা আচ্ছা, না অনেক কারণ হতেও পারে না, ধরো আসছে না বা আনতে পারছে না।
আসছে আনতে পারছে না, তখন আমরা হয়তো চার্ট পরিবর্তন করে ওটা হয়তো অন্যদিকে দৌড়ে গেছে, তখন তার পরিবর্তে যে কাড়া আছে তাকে মাঠে নিয়ে আসার সিদ্ধান্ত একটা নেব।
আচ্ছা, ঠিক ঠিক।
হ্যাঁ, আর আরেকটা হচ্ছে যে এবার মদের কথায় আসি, যেটাই মানে সবাই মানে মাতিয়ে আছে এবং ওইটা নিয়ে সমস্ত দর্শক বা মেলার যে একটা বিশৃঙ্খল, সেটাই মদের ক্ষেত্রেই হয়।
হুম। এখন মানে মাটি আছে আর কি। হুম। হ্যাঁ, সে তো অবশ্যই হয়।
তো তাতে আমাদের মদ মাংস আমরা বিকার জায়গা বলে দিয়েছি, কিন্তু তার আশেপাশে যদি আমরা মেলার আশেপাশে পাই সেটা কিন্তু ব্যান করবো এবং প্রশাসনের হাতে তুলে দেবো এবং কমিটি যা জরিমানা করুক, সেটা কিন্তু না দিলে তার শাস্তি হবে আর কি।
আচ্ছা আচ্ছা।
আর মদের আমরা বিকার জায়গা এখনই আপনার ইউটিউবে বলে দিয়েছি, মদ বিকার জায়গা হচ্ছে আমাদের বামুনডিয়া ষাঁড় গোদামের হাটতলা মঙ্গলবারে, ওইদিকে মুরগাবেড়ার জড়, আর এইদিকে আপনার ভাগাপান, ভাগাপান মুরগাবেড়া আর বামুনডিয়ার হাট, চিপিংডির এলাকায় নেয়, নাহলে অপমানিতও হবে এবং তার মদের বাজেয়াপ্ত হবে এবং মাতালদেরও সেরকম ব্যবস্থা নেওয়া হবে।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, মানে এই জায়গাগুলোই মদ দেখতে পারবে, মানে তাহলে চিপিংডি এলাকায় নাই নাকি? আচ্ছা,
মানে আপডেট এবং আরো বিভিন্নভাবে যারা আপনার চ্যানেলে হয়তো নতুন আছে শেয়ার করবেন, এই সবার কাছে যেন আপডেট পৌঁছায়।
হুম,
এবং আমাদের অবশ্যই মানে লাইভ ভালো চলবে, মানে সেটা কম্পিউটার লাইভের ব্যবস্থা এবারও আছে।
লাইভের ব্যবস্থা আছে নাকি এবার? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কুর্মী রসিক ইউটিউব চ্যানেল তারা অবশ্য খুব ভালো, মানে তারা সব কিছু নিয়ে চলে আসে, তাদের সরঞ্জাম আগের দিনে নিয়ে আসে, সেট আপ করবে।
দেখায় সব ঠিক।
আর বেশি কিছু বলছি না, সবাইকে অনুরোধ করব তারা সবাই যেন সেই দিন চৌঠা জানুয়ারি কাড়া লড়াই উনিশে পৌষ আর তেসরা জানুয়ারি শনিবার মোরগ লড়াই সকাল আটটা থেকে বৈকাল পাঁচ কোটিকা পর্যন্ত।
তো যাই হোক, সাক্ষাৎ পর্বটি বেশি লম্বা না করে এখানে শেষ করবো। শুনতেই পারলাম দামোদর দা বলে দিল মেলার ব্যাপারে, তাহলে মেলায় ওই আকর্ষণটা মানে একটু ভালো রকমই দেখবে।
ও আকর্ষণ থাকবে কি এবং
না না, ওই যে বললেন লড়াইয়ের দিন ইউটিউবের পর্দায় এখন, কিন্তু আকর্ষণটা ভালো রকমই হবে।
বলছি না, কারণ ওটা আকর্ষণ ভালো হবে এবং আমাদের খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, তাই সবাইকে কোনো অসুবিধা নেই।
হুম,
আমার মেলা আপনারা আগে যেরকম দেখেছেন তার থেকে আরো বেটার করার চেষ্টা করব। ততক্ষণে সবাইকে ইউটিউবের মাধ্যমেই সবাইকে আমন্ত্রণটাও জানালে আর কি, কুটুম বন্ধু বান্ধব সবাই এই নীতিশ বাবুর চ্যানেল থেকে সবাইকে আমন্ত্রণ করা হলো, আপনারা নিজের মেলা মতো করে আসে সহযোগিতা করবেন।
ঠিক, সাক্ষাৎ পর্ব এখানে শেষ করছি, নমস্কার।
নমস্কার।